Original T eight hundred ultra smart ওয়াচটি দারাজে পাওয়া যাচ্ছে মাত্র তিনশো দশ টাকা এবং আসলে আপনি তিনশো দশ টাকা দিয়ে T eight hundred ultra smart ওয়াচটি order করতে পারবেন এবং হাতেও পাবেন সেটা ফ্রি ডেলিভারিতে। কিন্তু এই দামে এটাকে পেতে আপনাকে বেশ কিছু প্রসেস ফলো করতে হবে, সবই থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। আর টি এইট হান্ড্রেড আলট্রার এই অফারটি শেষ হয়ে যাওয়ার পরে যদি আপনি ভিডিওটা দেখেন চিন্তার কোনো কারণ নেই, এরকম অফার দারাজ কিন্তু মাঝে মধ্যেই দেয় এবং আমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হয় সেটা। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে যখনই এরকম অফার দিবে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকবেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। ওই গ্রুপগুলোতে কিন্তু এরকম অফার যখনই দেয় ইনস্ট্যান্ট জানানো হয় আমাদের ওই গ্রুপগুলোতে। এখন আসা যাক দারাজের এই T eight hundred ultra smart ওয়াচটি সম্পর্কে। এটা কিন্তু দারাজ আসলেই দিচ্ছে, এটা দারাজের নিজস্ব শপের একটা product. Daraz buy more save more যে অফারটা নিয়ে এসেছে বা ক্যাম্পেইনটা নিয়ে এসেছে, এটা দারাজের নিজস্ব একটা শপ এবং এইটা আসলে ফ্যাক্টরি থেকে উৎপাদন করে সরাসরি দারাজ বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে, এটা বিদেশ থেকে আসছে এবং এই কারণেই মূলত দাম কমে পাওয়া যাচ্ছে বেশ কিছু প্রোডাক্ট। আর ফ্রি ডেলিভারিতে আপনি এটা নিতে পারবেন। এই বাই মোর সেভ মোর ক্যাম্পেইনের ভিতর থেকে আপনি যদি চারশো নিরানব্বই টাকার বেশি প্রোডাক্ট অর্ডার করেন এই দামের, তাহলে আপনি কিন্তু ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। এখন এই স্মার্ট ওয়াচটা যদি আপনি দুইটা অর্ডার করেন একসাথে কার্টে অ্যাড করে, তাহলে কিন্তু এই স্মার্ট ওয়াচও আপনি ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। এই স্মার্ট ওয়াচগুলো ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। অনেকেই বলেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন না, আসলে অনেকের cash on delivery option block করে দেয় তারা, যে কারণে নেওয়া যায় না। সেক্ষেত্রে অ্যাকাউন্ট চেঞ্জ করে অন্য অ্যাকাউন্ট থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর এই প্রোডাক্ট ফ্রি ডেলিভারিতে নিতে চাইলে আপনাকে একই সাথে দুইটাই এই smart watch add to cart করে অর্ডার করতে হবে। আপনি চাইলে এই দামে কিনে কিন্তু মার্কেটে আরও বেশি দামে সেলও করতে পারবেন এই প্রোডাক্টগুলো। অনেকে হয়তো চিন্তা করতে পারেন এত কম দামে দিচ্ছে, আসলে কি ঘড়ি দিবে নাকি ঘড়ির বেল্ট দিবে। চিন্তার কোনো কারণে এরা আগেও কিন্তু গত মাসে এরকম অফার দারাজ দিয়েছিল এই টি এইট হান্ড্রেড আলট্রা, যেটা তিনশো পঞ্চাশ ষাট টাকা ছিল। এমনকি গতকালকেও T eight hundred ultra two এর একটা অফার দিয়েছিল যেটার দাম দুশো বাহান্ন টাকা ছিল। এবং গত মাসে যারা এই T eight hundred ultra order করেছিল তাদের অনেকেই কিন্তু এই T eight hundred ultra original smart watch হাতে পেয়েছে এবং আমাদের গ্রুপে জানিয়েছে। সো এখান থেকে মোটামুটি একটা নিশ্চিতভাবে ধারণা পাওয়া যাচ্ছে যে দারাজ কিন্তু এটা অরিজিনাল দিচ্ছে। আর আপনি অর্ডার করার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই পেজে আসবেন, দেন বাই নাওতে ক্লিক করবেন, এরপর আবার এই পেজে নিয়ে আসবে। অনেক সময় এই জায়গায় উপরে দাম বেশি দেখায়, চিন্তার কারণ নেই। আবার যদি আপনি এই পেজ থেকে বাই নাওতে ক্লিক করেন তাহলে কিন্তু এই দামটা কমে আসবে। অর্থাৎ ভিডিও ডেসক্রিপশনে এই স্মার্ট ওয়াচের লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক করলে এই পেজে চলে আসবেন। এইখানে আসার পর আবারও নিচে যে বাই নাও অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন, আবার আরেকবার বাই নাও অপশন আসবে, ওই আরেকবার বাই নাওতে ক্লিক করার পরে প্লেস অর্ডারে ক্লিক করবেন। এরপর আপনি অ্যাড্রেস দিয়ে আপনার যে পেমেন্ট মেথড, আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু অর্ডার করতে পারবেন এটা। আর এটার দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যেতে পারে, দ্রুত অর্ডার করতে পারেন। যদি প্রয়োজন থাকে ভিডিও ডেসক্রিপশনটা চেক করে ওখানে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করে ফেলুন খুব দ্রুত, কারণ যে কোনো সময় দাম বাড়তে পারে। আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এরকম অফার নিয়মিত পাওয়ার জন্য। আমাদের গ্রুপটাতেও জয়েন থাকবেন, ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পাবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। কমেন্টে জানাবেন যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা।